আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন এবং আপনার সময় বাঁচবে। ডিসেম্বর মাসের উনিশ তারিখ। নিজে জানুন, অন্যকে জানাতে ভিডিওটি এখনই শেয়ার করে দিন। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশন দিয়ে সহযোগিতা করে যাচ্ছি। প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। ভিডিওটি শেয়ার করলে অন্য প্রবাসী ভাই বোন সঠিক টাকার আপডেট জানবে, তিনিও আর্থিকভাবে লাভবান হবেন। কারণ প্রতিটি দেশে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি এবং নানান মাধ্যম। টাকার সঠিক বিনিময় মূল্য জানার প্রয়োজন, তাতে করে আপনি বুঝতে পারবেন কিভাবে আপনি আরও বেশি টাকা পাচ্ছেন। মালয়েশিয়ান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে আঠাশ টাকা পাবেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা। সৌদি আরব প্রবাসী পাবেন বত্রিশ টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপে একত্রিশ টাকা সাতষট্টি পয়সা, বিকাশেও একই রেট। জর্ডান প্রবাসী একশো সত্তর টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, মালদ্বীপ প্রবাসী সাত টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ইউএসের এক ডলার একশো সাতাশ টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ইউরোপীয় এক ইউরো একশো তেত্রিশ টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ইতালির এক ইউরো একশো তেত্রিশ টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে একশো একত্রিশ টাকা, ক্যাশ পিক আপ একশো ছাব্বিশ টাকা। ব্রিটেনের পাউন্ড একশো একষট্টি টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ নগদ একশো পঞ্চান্ন, ক্যাশ পিক আপ একশো একান্ন। সিঙ্গাপুরের ডলার একানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ নগদ বিরানব্বই, ক্যাশ পিক আপ সাতাশি। অস্ট্রেলিয়ান ডলার আশি টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ নগদ উনাশি, ক্যাশ পিক আপ চুয়াত্তর। নিউজিল্যান্ড ডলার সাতষট্টি টাকা একাত্তর পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ উনসত্তর, ক্যাশ পিক আপ পঁয়ষট্টি। কানাডিয়ান ডলার সাতাশি টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ নগদ উনানব্বই টাকা, ক্যাশ পিক আপ বিরাশি টাকা। ইউএই সংযুক্ত আরব আমিরাত চৌত্রিশ টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ ক্যাশ পিক আপ। ওমানি রিয়াল তিনশো চব্বিশ টাকা bank to bank bKash cash pick up. Bahraini দিনার তিনশো ছত্রিশ টাকা বাইশ পয়সা bank to bank bKash cash pick up তিনশো তেইশ টাকা। কাতারি রিয়াল চৌত্রিশ টাকা সতেরো পয়সা bank to bank bKash cash pick up. Kuwaiti দিনার চারশো আট টাকা একান্ন পয়সা bank to bank bKash cash pick up তিনশো তিরানব্বই টাকা আটষট্টি পয়সা। সুইজারল্যান্ড ফ্রেঞ্চ একশো তেত্রিশ টাকা সাতাশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ একশো ছত্রিশ টাকা, ক্যাশ পিক আপ একশো একত্রিশ টাকা। দক্ষিণ আফ্রিকান রান্ড ছয় টাকা চুয়ান্ন পয়সা, জাপানি ইয়েন আটাত্তর পয়সা, দক্ষিণ কোরিয়ান অন আট পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা একচল্লিশ পয়সা। উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হচ্ছে। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটের পরিবর্তন নিয়ে আসবে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু কারণেও টাকার রেটে পরিবর্তন আসে। আপনি যখন বৈধভাবে টাকাটা দেশে পাঠান তখন সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনা টাকা দেয়। এটু আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করবেন এবং টাকাটা দেশে পাঠিয়ে আপনার আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলবেন।